রাধে রাধে বন্ধুরা, আশা দিদির ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। প্রত্যেক মাসে আমাদের মান্থলি মিটিং হয়। তো গঙ্গারামপুর নারী মুক্তি মহিলা সমিতিতে এইখানে আমাদের মিটিংটা হয়। কখনো কখনো বিডিও অফিসেও হলে একটা হল আছে, সেখানেও হয়। তো বেশ কিছুদিন থেকে হল ফাঁকা পাওয়া না পাওয়ায় এইখানেই হয়। এটা আমাদের ট্রেনিং সেন্টার। এখানে এই ট্রেনিং সেন্টারে সকল আশারাই এখানে ট্রেনিং নেয়। তো সেই ফাঁকেও আমাদের প্রত্যেক মাসে মান্থলি মিটিং হয়। তো আমরা এখানটায় আমাদের মিটিং হয়, মিটিং করি। তো মিটিং শেষ হয়ে যাওয়ার পথে বাড়ি যাচ্ছি, সেই সময় আমি একটু ভিডিও করে নিলাম। তো এই দেখুন দুপাশে কত সুন্দর গাছ লাগিয়েছে। আর এই যে দেখছেন ফুল গাছটি, আমি যদিও নামটা জানি না, তবে আমার ছেলে পাহাড়ে গিয়েছিল, সেখান থেকে এই গাছ নিয়ে এসে টবে লাগিয়েছে। আমার বাড়িতেও এই ফুল গাছটি হয়েছে। তো এই যে রাস্তার দুপাশে কত সুন্দর সুন্দর এই ঝাউ গাছ লাগিয়েছে, পাশে একটা হর্তুকি গাছও আছে, এগুলো দেবদারু গাছ। খুব সুন্দর এই জায়গার পরিবেশটা, মনোরম পরিবেশ এবং বেশ ঠান্ডা। আশেপাশে গাছ আছে, পাশে পুকুর আছে। আমরা এখানে কখনো কখনো 4-5 দিন ধরেও ট্রেনিং হয়। আমরা এখানেই আবাসিক ট্রেনিং থেকে ট্রেনিংটা নিতে হতো। তো আমাদের একটুকু অসুবিধা হতো না, এখানে থাকা খাওয়া সব ব্যবস্থা খুব ভালো। তো এখানে আমরা আশারা আসি এবং ট্রেনিং প্রশিক্ষণ হয় এখানে। প্রশিক্ষণ করে আমরা প্রশিক্ষণ শেষে বাড়ি ফিরি। তো এই এখানেই আবার আমাদের মান্থলি মিটিংগুলো হয়। তো এখানে আসলে একদিনে সব আশাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, বেশ গল্প গুজব কথাবার্তা হয়, নানা বিষয়ে আলোচনা হয় আশাদের সঙ্গে আশারা। তো সেই সব শেষে বাড়ি ফেরার পথে একটু আগে আমি বেরিয়েছি, মানে পেছনে দেখতে পাচ্ছেন ওই যে দূরে আশারা ফিরছে, আর আমি পরমা উমা আমরা একটু আগেই বেরিয়ে গেছি। মানে মিটিং শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রুম থেকে বেরিয়েছে, তো ওই জন্য আমরা একটু অনেক আগে চলে এসেছি। তো আর সব আশারা আস্তে আস্তে আসছে। তো মাঝে অনেকটা রাস্তা হেঁটে সামনে হাই রোড, রোডে এসে সবাই টোটো ধরবো, যে যার দিকে চলে যাবে। তো আমি আজকে একটু আমার বোনের বাড়ি যাব বিশেষ কারণে। তো ওদের সঙ্গে আর আজ বাড়ি ফেরা হবে না, আমি একদমই উল্টো দিকে যাব। তো এখানে এসে সেই দিকের আশাদের সঙ্গে আমি ওদের গ্রামের দিকেই যাব। আমার বোনের বাড়ি সেই আশাদের এরিয়ার দিকে।
তো আপনাদের আমার ভিডিওগুলি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। রাধে রাধে। এই যে আশাগুলি যাচ্ছে, সব হাই দিয়ে দিচ্ছে।